নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। প্রথমেই সবাইকে শুভ নববর্ষ জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। দিনটা সবাই খুব ভালো করে কাটাবেন, ভালো থাকবেন আর ভালো রাখবেন। তো যাই হোক, সকাল সকাল আমি স্নান করে চলে এসেছি একদম আমার অপোজিট বাড়িতে। তো এখানে যে পয়লা বৈশাখে লক্ষ্মী গণেশ পুজো হয়, প্রত্যেক বছরই আমি আসি সকালবেলা। আমার বরের ব্যবসার জন্য যে খাতা পুজো করানো হয় সেটা এখানে এসেই আমি করাই। এই যে নিয়ে এসেছি খাতা, লাড্ডু। তো প্রত্যেকবারই এরকম নিয়ে আসি আর এখানে পুজো করাই। প্রত্যেক বছর ওর ব্যবসার সাথে যেই যেই দোকান জড়িত আর কি, প্রত্যেকটা দোকানে প্যাকেট দেওয়া হয়, তো বেশ ভালো লাগে। আর আমাদের আশেপাশের বাড়িতেও যে কটা বাচ্চা আছে সেই বাড়িতেও একটা করে ওই জন্য প্যাকেট দেওয়া হয় যে বছরের প্রথম দিন সবাই ভালো করে কাটাক, ভালো করে শুরু করুক, একটু মিষ্টি মুখ করে শুরু করুক, এটাই আর কি উদ্দেশ্য। তো যাই হোক, এখানে পুজো হচ্ছে, তো আমি এখানে পুষ্পাঞ্জলি দেবো। সকাল থেকে আমি না খেয়েই আছি, প্রত্যেক বছরই পুষ্পাঞ্জলি দিই, তারপরে গিয়ে খাই। আর গুডি একদমই সদ্য ঘুম থেকে উঠে চলে এসছে, তাই জন্য ওর মুডটা একদম ঠিক ছিল না শুরুর দিকে, তো এখন আস্তে আস্তে নর্মাল হচ্ছে আর কি। তো এখানে পুজো হয়ে গেছে, এবার আমি যাব বাড়িতে, বাড়িতে গিয়ে ঘরের পুজোটাও করে নেব।
আমার ঘরের মা লক্ষ্মী ছাড়াও নানান দেবদেবী, রাধা মাধব, গোপাল সোনা সবাইকেই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আর গোপাল সোনাকে স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে পুজো করেছি।
তো যাই হোক, আজকে বছরের প্রথম দিন ভাবলাম পনিরের একটা আইটেম রান্না করি, যেটা আমার সেজো কাকিমা করে আর আমার ভীষণই পছন্দের। আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, আপনারা প্লিজ ভিডিওটা পুরোটা দেখুন। এই আইটেমটা কিন্তু সত্যি খুব টেস্টি হয় খেতে, একবার শুধু বানিয়ে দেখবেন। তো যেমনটা দেখলেন, আমি কিছুটা চারমগজ, কিছুটা পোস্ত, কয়েকটা কাজু আর কিছুটা কাঁচা লঙ্কা নিয়ে বেটে নিচ্ছি। আর বাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটাই আমার প্রথমবার বাটা শিলনোড়ায়, এর আগে আমি কখনো বাটিনি। মিক্সির ছোটো বাটিটা যেহেতু খারাপ হয়ে গেছে তাই কিছু করার নেই। যাই হোক, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবারে পনিরগুলোকে একটু হালকা করে ভেজে নেব। আর পনিরগুলো ভাজা হয়ে যাওয়ার পর আপনারা যদি সেটা নুন গরম জলে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু বেশ সফট থাকে। তো যাই হোক, রান্নার সঙ্গে সঙ্গে আপনাদের সাথে আমার ছোটোবেলার নববর্ষের কিছু কিছু মুহূর্ত শেয়ার করছি। যেমন নববর্ষের দিন সকাল হলেই আমি বলতাম পড়তে বসবো না, আজকে বছরের শুরু, আজকে ছুটির দিন। আর মা বলতো ঠিক তার উল্টোটা, না যে না, বছরের শুরুতে যা যা করবি দেখবি সারা বছর সেগুলোই হবে, আজকে মন দিয়ে পড়, দেখবি সারা বছর মন দিয়ে পড়াশোনা করতে পারবি, ভালো রেজাল্ট হবে। তো সেটা দেখে ওই জন্য আমি কী করতাম, বছরের প্রথম দিনে যেগুলো খেতে ভালোবাসি সেগুলো আগে খেয়ে নিতাম। যেমন ফুচকা, মাংস, বিরিয়ানি, এগুলো আগে খেয়ে নিতাম, যে যাতে আমি সারা বছর এগুলো খেতে পারি। মানে যার যাতে ইন্টারেস্ট আর কি, পড়াশোনার প্রতি খুব একটা ইন্টারেস্ট কোনো দিনই ছিল না। তো দেখুন, কথা বলতে বলতে আমার পনিরগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। ও হ্যাঁ, এটাই তো বলতে ভুলে গেছি, আমি কিন্তু এখানে 200 গ্রাম পনির নিয়েছিলাম। তারপর সেই তেলেই আমি একটু গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে একটু আদা দিয়ে দিচ্ছি ঘষে, আর দেবো এর মধ্যে একটু জিরে গুঁড়ো।
তারপর এটা একটু নাড়াচাড়া করার পরেই এর মধ্যে দিয়ে দেবো চারমগজ, কাজু, পোস্ত, কাঁচা লঙ্কা যে বাটাটা করেছিলাম সেটা। আর হ্যাঁ, একটা কথা মাথায় রাখতে হবে, এই রান্নায় কিন্তু হলুদের পরিমাণটা কম পড়বে। একদম অল্প মাত্রায় হলুদ দিতে হবে আর পরিমাণ মতন নুন। সেটা ওই মশলাটা যখন আমি দেবো, মশলাটা বলতে ওই বাটাটা, কাজু, চারমগজ, পোস্ত বাটাটা যখন দেবো তার সঙ্গেই দিয়ে দেবো। তো ফিরে যাই আবার সেই গল্পে যেটা বলছিলাম, ছোটোবেলার কথাগুলো খুব মনে পড়ে। যে কোনো দিন আসলেই না, জানি না হয়তো আপনাদেরও সেরকম হয়, ফেলে আসা দিনগুলোর কথা খুব মনে পড়ে। সে মায়ের সঙ্গে হালখাতা করতে যাওয়া, সেখানে কোল্ড ড্রিঙ্কস দিলে দেখে খুশি হয়ে যাওয়া, একটার পর একটা শুধু গ্লাস নিয়ে খাওয়া, তারপর সেখানে মিষ্টি, কত রকমের মিষ্টি হয়ে যেত, কত দোকান থেকে আসতো, উফ কী যে ভালো লাগে। যাই হোক, মশলাটা পুরো তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে ভালো করে। এবার আমি একটুখানি জল দিলাম, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, এগুলো তো তার ঝোল হয় না এইসব রান্নায়, তাই একটুখানি জল দিলাম। এবারে এর মধ্যে আমি পনিরগুলো দিয়ে দেবো, তারপর একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর ছোটোবেলায় যেহেতু লাড্ডু খেতে একদমই ভালোবাসতাম না, তাই যেই মিষ্টির প্যাকেটে দেখতাম লাড্ডু আছে একদম ভাল লাগতো না, মানে কী যে রাগ উঠতো কী বলবো। আবার বছরের প্রথম দিন নতুন জামা পরে একটু ঘুরতেও বেরোতাম, যাতে সারা বছর ঘুরতে পারি। মানে তখন কি বলবো, ছোটো মন হলে যা হয়, ভাবতাম সত্যিই প্রথম দিন যা যা করবো সেগুলোই হয়তো সারা বছর করতে পারবো। তো দেখুন এই যে পনিরটা প্রায় আমার হয়েই এসেছে, আর গ্রেভিটাও দেখতে পাচ্ছেন যে কীরকম পরিমাণে আছে, ঠিক এরকমই হবে। হ্যাঁ, জিনিসটা এর থেকে বেশি ঝোল হলে কিন্তু ব্যাপারটা ভাল লাগবে না। এবারে এটা নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা আর দিয়ে দেবো একটু ঘি। ব্যাস, একদম রেডি রান্নাটা। খুব বেশি যে উপকরণ লাগে তা কিন্তু নয়, বেশ একদম অল্প উপকরণেই হয়ে যায় জিনিসটা, আর সত্যি খুবই টেস্টি হয় খেতে।
আগে যেতাম দোকানে দোকানে যেতে হালখাতা করতে মায়ের সাথে, মানে ছোটোবেলার কথা বলছি, সেখান দিয়ে মিষ্টি পেতাম। আর এখন আমাদের ঘরেই আর থাকে মিষ্টি, সেগুলো আমরা দোকানে দিই, মানে আমার বরের ব্যবসার খাতিরে আর কি প্যাকেট করা হয় প্রত্যেক বছর
এই নববর্ষের দিনে, আর সেটা আবার দোকানে দোকানে দেওয়া হয়। কী যে ভালো লাগে সত্যি, মানে দিতে পারলেও তো মানুষকে ভালো লাগে না, সেই রকমই ভালো লাগাটা। আর তারপর আমাদের আশেপাশের বাড়িতেও একটা করে প্যাকেট দেওয়া হয়। তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্নাটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেল। এবার এটাকে আমি একটা কাচের বাটির মধ্যে তুলে ফেলবো। তো এই যে এখানে রেডি হয়ে গেছে আমাদের পনির মশলা। এটা হলো আমাদের নববর্ষ স্পেশাল ডিশ। সবাইকে বলো, বলো শুভ নববর্ষ, সবাই খুব ভালো কাটাও। ও বাবা রে।
তারপর এখন সন্ধ্যাবেলায় চলে এসেছে প্যাকেট নিয়ে। তো গুডি একটা প্যাকেট খুলে অলরেডি ক্রিম প্যাটিস একটুখানি মানে হাফ ভেঙে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, মানে খাচ্ছে কম আর মাখছে বেশি, পুরো গা হাত পা চারধারে লাগাচ্ছে বসে বসে। তো যাই হোক, এখানে কিছু প্যাকেট আছে আশেপাশের বাড়িতে দেওয়ার জন্য, সেগুলো এখন আমি দিতে যাব। তো আজকের ব্লগটা এতটুকুই, আশা করি আপনাদের ভালো লেগেছে। টাটা।